তারপরে আমার কিছু নিয়ামত আছে, ও নিয়ামত থেকে তারা বঞ্চিত করি না।
সুবহানাল্লাহ।
আল্লাহরে যে মানে তার বাড়িও আলো বাতাস যায়, আল্লাহরে যে মানে না তার বাড়িও আলো বাতাস
যায়
যায় কিনা বাবা? এটা আমার এ নিয়ামত আমি আগে দিয়ে রাখছি। চন্দ্রের আলো, সূর্যের কিরণ, বৃষ্টি বরিশন, এই যে প্রকৃতির কতগুলি জিনিস, এটা আমি দিয়ে রাখছি। এটা তুমি আমারে মানলেও তুমি পাইবা, না মানলেও তুমি
পাবে।
কি বলার কথাটা কি ভুল বললাম? আপনারা একটু চিন্তা করেন তো বাবা, দেখেন আমার কথাটা আপনাদের খাটে কিনা। মানুষের শ্বাসকষ্ট হয় অনেক সময়, হয় না? হয় না? ডাক্তারের কাছে যে অক্সিজেন নেয়, হ্যাঁ অক্সিজেন নেয় না? আবার মাঝে মাঝে ওই যে ইসে বড় বড় হাসপাতাল আছে, ওটার জন্য কি করে ICU, ওটার মধ্যে রাখে প্রতিদিন 24 ঘন্টায় বিল আসে নিচে কমপক্ষে 1 লাখ টাকা। হ্যাঁ? এই 1 লক্ষ টাকা দিয়ে বাইসে থাকো একদিন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ যে অক্সিজেন দিয়ে আমারে বাঁচায় রাখছে 24 ঘন্টা, আমি 50 বছর, 60 বছর, 80 বছর, 100 বছর বেঁচে আছি, যে অক্সিজেন আল্লাহ দিয়ে আমারে বাঁচায় রাখছে, এটা মুহূর্তের জন্য, তুমি একটা ঘন্টার জন্য, একটা দিনের জন্য 1 লক্ষ টাকা খরচ করো, যে অক্সিজেন দিয়ে বাঁচায় রাখছে এটার দাম দেওয়া লাগলে কয় কি করতে তোমরা?
আহা, জুরা জুরা কিডনি বেচলে কাম হবো না।
যদি দাম দেওয়া লাগতো, হ্যাঁ? ওই যে আমার বাবা যে বলছে প্রতিদিন 28 লাখ টাকা লাগতো। সেনো সেনো আল্লাহ কি বোঝো, প্রতিদিন 28 লাখ টাকা তোমার এমআই দেই, কথা কয় না মানুষ। তারপরেও আল্লাহরে মানতে চাও না। হ্যাঁ, সে যে মহান শক্তি স্বরূপ, সে যে মহান শক্তি স্বরূপ, আশ্রয় শূন্য সহস্রারে ছিল গুপিত ধনাগারে, সৃষ্টির আগে পরওয়ারে, সৃষ্টির আগে পরওয়ারে।
আশ্রয় শূন্য সহস্রারে, আশ্রয় শূন্য সহস্রারে, সে যে মহাশক্তি সাধু ছিলেন গুপ্ত ধনা কাঁদে সৃষ্টির আগে,
পরোয়ারে সৃষ্টি লাগে পরোয়ারে।
সৃষ্টির আগে পরোয়ারে, সৃষ্টির আগে পরোয়ারে।